নমস্কার বন্ধুরা, আগামীকাল হচ্ছে বছরের সবথেকে বড় পূর্ণিমা রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা পালিত হয় ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং গোপিনীদের প্রেম ও লীলাকে স্মরণ করতে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এবছর আবার রাস পূর্ণিমার দিনই পড়েছে গুরু নানকের জন্মদিন। জ্যোতিষীদের মত অনুযায়ী এই বছর পূর্ণিমায় একাধিক শুভযোগ তৈরি হচ্ছে, সুতরাং এই সময় যে কোনো মঙ্গলজনক কাজ করা অত্যন্ত শুভ। আগামীকাল 5ই নভেম্বর বা 18ই কার্তিক বুধবার হচ্ছে রাস পূর্ণিমা। আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব এই পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কি, এবং যারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর এই দিন পুজো করতে চান তারা ঠিক কোন সময়ে পুজো করতে পারবেন। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন নিজের কাছের মানুষদের মধ্যে, যাতে ভিডিওটা দেখে আরও কেউ উপকৃত হতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিই রাস পূর্ণিমা কবে পড়েছে। তো রাস পূর্ণিমা পড়েছে আগামীকাল 5ই নভেম্বর 2025 এবং বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। এই দিন দৃশ্যমান হতে চলেছে বছরের সবচেয়ে বড় চাঁদ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ই নভেম্বর বা 17ই কার্তিক মঙ্গলবার রাত্রি 9টা 22 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 5ই নভেম্বর বা 18ই কার্তিক বুধবার সন্ধ্যা 7টা 6 মিনিটে। অর্থাৎ উদয়াতিথি অনুযায়ী রাস পূর্ণিমা পালিত হবে 5ই নভেম্বর বা 18ই কার্তিক বুধবার। পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালন করতে হবে এই দিনই। এবারে আমরা জেনে নেব সত্যনারায়ণ পুজোর কী সময় আছে। এই দিন বিকাল 4টে 50 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 55 মিনিটের মধ্যে হচ্ছে সত্যনারায়ণ পুজোর জন্য শুভ সময়। এবং গঙ্গা স্নান ও দানের শুভ সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে সকাল 7টা 30 মিনিটের মধ্যে। এবারে আমরা জানব এই রাস পূর্ণিমায় যারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো করতে চান তারা কোন সময়টা করবেন। বন্ধুরা, রাস পূর্ণিমার পুজো ও আরাধনা সন্ধ্যার পর বা রাতে করা হয়, কারণ এই উৎসবটি রাধাকৃষ্ণের রাসলীলার স্মরণে চন্দ্রোদয়ের সময় বিশেষভাবে পালিত হয়। তাই 5ই নভেম্বর সন্ধ্যার পর বা চন্দ্রোদয়ের সময় হল ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর পুজোর জন্য শুভ সময়।
এই দিন চন্দ্রোদয় সন্ধ্যা প্রায় 5টা 30 মিনিটের আশেপাশেই হবে। সুতরাং 5টা 30 মিনিটের পর থেকে যতক্ষণ পূর্ণিমা তিথি থাকছে সন্ধ্যা 7টা 6 মিনিট পর্যন্ত, তার মধ্যে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো করতে পারেন এই রাস পূর্ণিমায়। তো বন্ধুরা, আশা করি আপনাদের প্রয়োজনীয় তথ্য দিতে পেরেছি। এই ছিল আজকের খুব ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা থেকে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।